সবচেয়ে বেশি অভিনয় করি বোধহয় নিজের সাথে, প্রতিটা দিন, প্রতিটা রাত আর প্রত্যেকটা মুহূর্তে। একটা করে ভুল করি, তারপর নিজেকেই বোঝাই যে আমি ঠিক অথবা আমি পরিস্থিতির শিকার। আমার আবার কিসের ভুল, আমি তো স্নিগ্ধতম মানুষ। জীবন থেকে দুদম করে কিছু একটা হারিয়ে ফেলার পর নিজেকে মিথ্যে সান্ত্বনা দিতে থাকি, হয়তো খুঁজে পাবো, কিংবা সে হয়তো আমার ছিলই না। কারো চলে যাওয়ার তীব্র কষ্ট বুকের পাশে যত্ন করে লুকিয়ে রাখা নিজেকে বলি, যা হয় ভালোর জন্যই হয়। প্রতিবার ওই ভালোর জন্য কেন আমাকেই কষ্ট পেতে হবে, এই প্রশ্নটা নিজেকে আর করা হয় না। প্রতিটা অপ্রাপ্তি কিংবা ব্যর্থতার পর নিজেকে বলি, সব পেয়ে নষ্ট জীবন, কিংবা হয়তো ভাগ্যই ছিল না, তাই সে চমৎকারভাবে আমার হলো না। যখনই নিজেকে বোঝাতে চাই, আর নিজেকে বোঝাতে পারি না। জীবনের অনেকটা সময় ভীষণ এলোমেলো হয়ে গেল যে একদিন ঠিক গুছিয়ে নেব, এইভাবে নিজেকে আবার মানিয়ে নেওয়ার চেষ্টা।